নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানিয়েছি মশলা আলু ভাজা আর তার সাথে দুই ধরনের পরোটা। একটা হলো চিজ পরোটা আর আরেকটা হলো মাখনের পরোটা বা ঘিয়ের পরোটা। দেখুন, দুটো আলাদা রকমের ডিজাইন করে বানিয়েছি, দেখতেও খুব সুন্দর হয়েছে আর খেতেও তো অবশ্যই সুন্দর হয়েছে। আর আমার এই রেসিপি দুটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। চলুন তাহলে চট করে রেসিপিটি শুরু করে দিই। এখানে মশলা আলু ভাজার জন্য আমি চারখানা আলুকে ঠিক এই রকম ডিজাইন করে কেটে নিয়েছি। তারপর জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে না লাল হয়ে যায়, তারপর ছেঁকে নিচ্ছি। প্রথমে আমি মশলা আলু ভাজাটা রেডি করে নেব। এটা সকালের দিকে খেতে খুব ভালো হয় আর একটু অন্যরকম করে ব্রেকফাস্টও হয়। হাতে সময় থাকলে এরকম বানিয়ে নেওয়া যেতে পারে। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম। তারপর তেলটা খুব ভালো করে গরম করে কিছু মশলা দিয়ে দেব। কালো জিরে দিলাম, হলুদ দিলাম, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দেব গরম মশলা, ধনে গুঁড়ো আর অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে মশলাটাকে খুব ভালো করে তেলের সঙ্গে ভেজে নিয়ে আলুগুলোকে দিয়ে দেব। দিয়ে আলুতে আর মশলা আর তেলে এক মিনিট সময় ধরে আলুটাকে খুব ভালো করে নেড়ে নেব, মানে আঁচ, গ্যাসের আঁচটাকে বাড়িয়ে রাখবো, ফুল আঁচে নেড়ে নেব যাতে মশলাগুলো আলুর গায়ে খুব ভালোভাবে আটকে থাকে। এরপর নুন দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুনটা দিয়ে দিতে হবে এই সময়, তাহলে নুনটা আলুর ভেতরে ঢুকে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। নুনটাকে খুব ভালো করে মিশিয়ে এটাকে আমি ঢেকে দেবো আর সেই সময় গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু লোয়ে করে দেবো। প্রথমে মিডিয়াম, তারপর ধীরে ধীরে লোয়ে। আমি প্রথমে কষে নিচ্ছি আলুটাকে। দেখুন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপর একটু ঢাকা দিয়ে দেব। আর দেখুন কত সুন্দরভাবে আলুটা কষা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। একদম শুকনো করে নিয়েছি, এরকম শুকনো শুকনো করে নিতে হবে।
মশলাটা যদি কড়ার তলাতে ধরে যায় তাও কোনো অসুবিধা নেই, কারণ আলুটা শুকনো করে নিতে হবে। এখানে কিছু মশলা নিয়ে নিলাম, কসুরি মেথি নিলাম, আর নিয়েছি আমচুর পাউডার, আর শুকনো লঙ্কাকে ভেজে গুঁড়ো করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটু সবজির মশলা। সবজি মশলা দিলে ভালো লাগবে, আর তাছাড়া পাওভাজি মশলা দিলেও ভালো লাগবে। যে কোনো মশলা একটু দিয়ে দিলে সুন্দর হবে পরোটার সাথে খেতে। আর তারপরে একটু ভালো করে মাখিয়ে নিলাম। এই সময় গ্যাসের আঁচকে আমি লোয়ে রাখবো, দিয়ে ভালোভাবে নেড়ে নেড়ে মিশিয়ে একটু শুকনো শুকনো করে নিচ্ছি। এটা শুকনো আলু ভাজা হবে, মশলা আলু ভাজা। মশলা আলু ভাজা আমার রেডি হয়ে গেছে। এরপর এটা আমি ঠান্ডা করে একটা প্লেটে তুলে নেব। ততক্ষণ চলুন আটাটা মেখে ফেলি। আমি আটা দিয়েই বানাবো, তাই যেমন নিয়ম সেই অনুযায়ী আটাটা আমি মেখে নিয়েছি। আটাটাকে আমি ঢাকা দিয়ে রেখেছি পনেরো মিনিটের জন্য। এদিকে আমি আলুটাও তুলে নিচ্ছি। দেখুন একটা সাদা প্লেটের মধ্যে তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখুন মশলাগুলো আলুর গায়ে কত সুন্দর লেগে আছে, এতে আলুর স্বাদটা বহুগুণে বেড়ে যায়। কালারটা দেখুন, এরকম আলু ভাজা আর পরোটা যদি বাচ্চাদের স্কুলে টিফিনে দেয়া যায় তাহলে দেখবেন টিফিন বক্স কিন্তু খালি আসবে। এতটাই সুন্দর হয় খেতে, বাচ্চা থেকে বুড়ো সবারই খুব পছন্দ হবে। এরপর আমি পরোটাগুলো বেলে নেব। আমি আটা দিয়েই বেলবো। দুটা সমান সমান লেচি করে নিয়েছি এবং দুটো লেচিকে আমি একসাথে রুটির আকারে বেলে নেব। এই পর্যায়ে এসে বলি, যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। এরপর দুটোকে একসাথে আমি বেলে নিচ্ছি, দেখুন। আর এই সময় একটু খেয়াল রাখতে হবে দুটার গায়ে যেমন সমানভাবে আটা লেগে থাকে, আটা বা তেল যাই দিয়ে বেলেন। খুব সুন্দরভাবে আমি আটাটা মাখিয়ে নিচ্ছি। পুরোটাই আটা দিয়ে করছি, এটা ময়দা দিয়েও করা যেতে পারে। তো আটাটা যেহেতু স্বাস্থ্যকর তাই আটা দিয়ে আমি পরোটাগুলো করে নেব। দেখুন এরকম বড় বড় সাইজে দুটো আমি রুটি বানিয়ে নিয়েছি। এরপর একটাকে তুলে রাখছি। এরপর এর উপরে আমি একটু চিজ গ্রেট করে দিয়ে দেবো। এটা যে কোনো দোকানেই পাওয়া যায়।
এটা আমুলের চিজ, এটাকে আমি একটা কুড়ুনি করে কুড়ে পুরো পরোটার মধ্যে, মানে পুরো রুটিটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। পুরোটা দেব না, আমি অর্ধেকটা দিয়ে দিলাম, অনেকটাই হয়ে গেছে, আর প্রয়োজন নেই। এরপর সমানভাবে একটু চাড়িয়ে দিচ্ছি। এর উপরে কিছু মশলা দিয়ে দেবো, যেমন একটু রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো একটু পাভাজি মশলা বা ম্যাগির মশলা যা থাকে বাড়িতে। ছড়িয়ে দিয়ে দিলাম সমানভাবে সব দিকটা। এর উপরে আরেকটা রুটিকে আমি চেপে দিচ্ছি। তারপর আমি সাইড থেকে সমান করে কেটে নিয়ে আমি একটা চৌকো শেপ দিয়ে নেব। এরপর একটা কাঁটা চামচ করে একটু চেপে দিচ্ছি যাতে দুটা রুটি একসাথে ভালোভাবে চিটে যায় আর একটা সুন্দর ডিজাইনও হয়ে যায়। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। একটু সময় লাগে ঠিকই, কিন্তু একটু সৌন্দর্য থাকে। এই সৌন্দর্যটা বাচ্চাদের খুব ভালো ভালো লাগে। একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম করতে দিয়েছি। আমি পরোটাটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো সাইড থেকে সাদা তেল, বা আপনারা যদি ঘি বা খা খাওয়ান বা খান তাহলে ঘিও দিয়ে দিতে পারেন। আমি সাদা তেল দিয়ে বানাচ্ছি, মানে রাইস অয়েল দিয়ে বানাচ্ছি। রাইস অয়েল, সানড্রপ, সানফ্লাওয়ার, যেটা ইচ্ছা, যেটা আপনারা বাড়িতে ব্যবহার করেন, কিন্তু সর্ষের তেল নয়। তারপর একটু একটু করে পরোটাটাকে ভেজে নেব।
যেসব নতুন বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর যেসব বন্ধুরা এই কাজটি করেছেন ইতিমধ্যেই তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এরপর উল্টে পাল্টে আমি পরোটাটা ভেজে নেব। একটু চেপে চেপে ভেজে নিতে হবে। যে জিনিস দেখতে সুন্দর হয় সেই জিনিস সবার পছন্দ, তাই একটু সুন্দর করে নতুন নতুন করে খাবার দাবার পরিবেশন করলে যারা খায় তারা খুশিও হয় আর মনে আনন্দেও খায়, আর বানাতেও আনন্দ পাওয়া যায়। পর একটা হয়ে গেছে, এরপর আমি আবার একটা বানিয়ে নেব। এরপর আমি যেটা বানাবো সেটা হলো ঘিয়ের পরোটা বা মাখনের পরোটা, যাই বলেন, আমি এখানে ঘি দিয়েই করব। এরপর চারপাশ থেকে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। তারপর একটা তিকোনা শেপ দিয়ে দেব। এতে কি হবে, পরোটাগুলো খুব নরম হবে আর একটার সাথে একটা লেগে থাকবে না, সুন্দরভাবে খুলে যাবে। এরপর চেপে আমি একটা তিকোনা শেপ দিয়ে দিচ্ছি। এরপর পরোটাটা সেঁকে নিচ্ছি, সাইড থেকে একটু ঘি দিয়ে দিচ্ছি। এভাবে এই পরোটাটাও আমি সুন্দর করে সেঁকে নেব, একটু লাল করে চেপে চেপে সেঁকে নেব। দুটো পিঠ দেখুন লাল হয়ে গেছে। এরপর এটাকে তুলে নিচ্ছি। দুরকম ডিজাইনের পরোটা হয়ে গেছে। চলুন এরপর সাজানোর পালা।
মশলা আলুর ভাজা আর এই দু রকমের পরোটা আজকে আমার রেসিপি। আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখুন কতটা ইয়ামি হয়েছে আর কতটা সুন্দর, আর খেতে ততটাই সুন্দর। সুন্দর করে আমি সাজিয়ে দিলাম।